নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি খুবই সাধারণ একটি কচুর লতির রেসিপি নিয়ে। খুব কম সময়ে সামান্য কটা উপকরণ দিয়েই দারুণই স্বাদের এই কচুর লতিটা তৈরি হয়ে যায়। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটি বাটির মধ্যে জল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর পাতিলেবুর রস দিয়ে কেটে রাখা কচুর লতিগুলোকে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এইভাবে ভিজিয়ে রাখলে পরে আর মুখ চুলকাবে না। এবার শিলের মধ্যে মশলা বেটে নেবো, সেজন্য নিয়ে নিচ্ছি কালো সর্ষে, সাদা সর্ষে, সামান্য একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, সামান্য একটু নুন আর অল্প অল্প জল দিয়ে একদম মিহি করে বেটে তুলে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার ভিজিয়ে রাখা কচুর লতিগুলোকে জল থেকে তুলে তুলে নিয়ে দিয়ে দিলাম বেটে রাখা মশলা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে রাখবো। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল আর তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন আর পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ কুচিটাকে হালকা বাদামি করে ভেজে নেব। তারপরেই দিয়ে দেব মেখে রাখা কচুর লতি। এবার মেখে রাখা কচুর লতিটাকে দিয়ে মিনিট কুড়ির মতো গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর বাড়িতে অবশ্যই এইভাবে একবার কচুর লতি বানাবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার মশলার বাটি দেওয়া সামান্য একটু জল দিয়েছি। সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রান্না করে নেব মিনিট কুড়ির মতো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢেকে ঢেকে আমি রান্না করে নিয়েছি। দেখুন কচুর লতিটা কিন্তু আগের থেকে অনেকটাই বেশ মাখো মাখো হয়ে গেছে। আমি ঢাকা খুলে আবারও একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবো মিনিট দশেকের মতো।
এইভাবে দু থেকে তিনবার ঢেকে ঢেকে আপনারাও কিন্তু রান্না করে নেবেন। দেখুন, দশ মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। এখন কিন্তু লতি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আগের থেকে বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এখন সামান্য একটু লেবুর রস ছড়িয়ে নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিলেই এই দারুণ স্বাদের কচুর লতি একদমই রেডি হয়ে যাবে। আশা করছি আজকের এই কচুর লতির রেসিপি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।